ছক্কা মারাই ঢাকা দ্বিতীয় বিভাগ ক্রিকেটার সিয়ামাল সাকিব অনিমের নেশা, ছক্কা মারাই তার পেশা। অবলীলায় ছক্কা মারতে পারা এই ডানহাতি এরই মধ্যে কুড়িয়েছেন ছক্কা অনিম তকমা। প্রশ্ন ছুটতে পারেন, কতগুলো ছক্কা অনিম মেরেছেন যে নামের পাশে জুড়ে গেছে এই ট্যাগ। ঢাকা দ্বিতীয় বিভাগের এক ম্যাচে ১৯টা ছক্কায় ১৬০ রান করেছিলেন অনিম। সব মিলিয়ে টুর্নামেন্টে ১৬ ম্যাচে মেরেছেন ৬০টা ছক্কা, ৭৪২ রান করে হায়েস্ট রান গেটার, ৫৭ গড়, সেটাও ১৪৮ স্ট্রাইক রেটে। বোঝাই যাচ্ছে ঠিক কতখানি অবিশ্বাস্য। ও হ্যাঁ, শিরোপা নির্ধারণী ম্যাচে সেঞ্চুরি করে অনিম আবার দলকে জিতিয়ে প্রথম বিভাগেও তুলেছেন।
ছোট থেকেই শর্টস খেলতে পছন্দ করি, আর ছক্কা আমি ন্যাচারালভাবে আমি ছক্কাটা মারতে পছন্দ করি। সেবাগরে আমার খুব ভালো লাগতো, কেন আমি ওপেনার, সেবাও যে ওপেনার ছিল বীরেন্দ্র সেহবাগ, উনিও তখনকার স্ট্রাইক ভালো রোটেট করে খেলতো, 100 উপরে তার স্ট্রাইক রেট ছিল, ওনার ব্যাটিংটা আমার ভালো লাগতো।
অন্য ৮-১০টা বাংলাদেশি ছেলের মতো খুলনার এই ক্রিকেটারের ক্রিকেটের শুরুও এলাকার রাস্তায় খেলতে খেলতে। ব্যতিক্রমী গল্পও আছে। অন্যরা যেখানে পরিবারের সাহায্য শুরুতে খুব একটা পান না, অনিমের পরিবার শুরু থেকেই তার পাশে ছিল। এই ডানহাতি যুব বিশ্বকাপ জয়ী দলটার হয়ে ক্যাম্পও করেছেন, যদিও মূল স্কোয়াডে সুযোগ মেলেনি। এরপর থেকে নিয়মিতই ঢাকা লিগে খেলে যাচ্ছেন, পারফর্মও করে যাচ্ছেন।
আমার বাসার ভিতরে অনেক বড় আর কি জায়গা আছে, ওইখান থেকে আর কি আমি আস্তে আস্তে খেলা শুরু করি। পরে আমার মানে বাবা মা অনেক সাপোর্ট করছে, যার কারণে আমি প্র্যাকটিসে ইন করি।
সিয়ামাল সাকিব অনিমের ক্রিকেটিং আইডল সাকিব আল হাসান। এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডারকে দেখে দেখেই অনিমের বড় হওয়া, বড় ক্রিকেটার হওয়ার স্বপ্ন বোনা। পাশাপাশি বড় ক্রিকেটার হতে সবসময় অনিমকে সাহায্য করেন জাতীয় দলের ক্রিকেটার শেখ মেহেদী হাসান।
আমার আইডল বাংলাদেশ ক্রিকেটার সাকিব আল হাসান, উনি আমার মানে ওনার আমার খুব পছন্দ হয়, ঠিক আছে, অ্যাজ এ প্লেয়ার বা অ্যাজ এ পারসন আমার খুব ভালো লাগে। মেহেদী ভাই আমার বড় ভাই, মানে আমরা খুব ক্লোজ বড় ভাই। ভাই আমার অনেক সাপোর্ট করে। আমি যখন ভালো খেলি ভাই আমারে সাপোর্ট করে, খারাপ খেললে ভাই আমারে ওইভাবে আর কি মোটিভেট করে। ভাই মানে ক্রিকেট খেলা আমার ভাই অনেক সাপোর্ট করে, সবসময় তার সাথে আমার কথা হয়, ভালো খারাপ যাই হোক ভাইয়ের সাথে আমার রেগুলার কথা হয়।
এই হার্ড হিটার আরও টপ লেভেলে খেলার বিশ্বাস রাখেন, স্বপ্ন দেখেন খেলবেন এনসিএল টি20তেও। তার এই অবলীলায় ছক্কা মারার সামর্থ্য কাজে লাগাবে তার খুলনা বিভাগও। Afnan Piyal, Jamuna sports, BKSP, Savar.